আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো পতেঙ্গার জেলেপাড়ার জেলেদের জীবন কাহিনী। দিন এবং রাত মিলিয়ে এদের মোট চারবার সমুদ্রে যেতে হয়।
আপনার নাম কি?
মোহাম্মদ ইকবাল হোসেন।
আপনি কতদিন এখানে মাছ ধরেন?
আমরা তো প্রায় এখানে আসছি আপনার প্রায় 3 মাস হচ্ছে।
3 মাস হচ্ছে। আপনি কি সারা বছর মাছ ধরতে পারেন না কোনো গ্যাপ আছে?
হ্যাঁ, অবশ্যই গ্যাপ আছে। আমাদের যে এখন 22 দিন বন্ধ দিবে না, এই গ্যাপ, তারপর আবার এই প্রায় 3 মাসের মতো সিজন আছে।
হ্যাঁ, 3 মাসের মধ্যে সিজন বলতে কি বোঝাতে চাচ্ছেন এটা?
তখন আপনার ধরেন চিংড়ি মাছ ধরবো, এখন ইলিশ মাছ ধরতেছি।
হ্যাঁ, তো সব মিলে মনে করেন যে আপনার কয় মাস ধরতে পারেন মাছ?
ধরেন 6 মাস 7 মাস মাছ ধরতে পারে।
আর বাকি সময়টা কি করেন?
আর বাকি সময়টা হয়তো বাড়িতে সময় কাটাই।
ওই সময় কি সরকারি কোনো সহায়তা পান?
না, কোনো সহযোগিতা পাই না।
আপনার কোনো কার্ড আছে?
না, কোনো কার্ড নেই।
এখানে মানে নিবন্ধন করা জেলে হিসেবে আপনার নাম নাই।
না,
এখানে যারা নিবন্ধনকৃত জেলে আছে এরা কি পায়?
হালকা কেউ পাইতে পারে, সবাই না। হয়তো নেতা খেতার পিছনে আমরা যারা হয়তো একটু সময় দেয় তারা হয়তো পাইতে পারে, সাধারণ অনেক মানুষের না।
আর এখন তো আপনার ইলিশ মাছ ধরতেছেন, এই যে 4 তারিখ থেকে সম্ভবত 23 তারিখ পর্যন্ত বন্ধ আছে।
জি জি
4 তারিখ থেকে কত? 25, 4 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত বন্ধ আছে। এই সময় কি আপনারা ধরবেন?
জি।
না, এই সময় যাবেন না।
না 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 না,
আর একবার কয়বার মনে করেন যে দিনে কয়বার মাছ ধরতে পারেন?
আমরা দিনে দিনে রাতে 4 বার হয় আর কি।
চারবার হয়। কোন কোন টাইমে যান, কোন কোন টাইমে আসেন?
প্রতিদিন তো আপনার একই টাইম হয় না, প্রতিদিন আপনার এক একটা জোয়াই এক একটা ঘন্টা পিছু হয়।
যেমন বলেন তো কখন কখন?
যেমনটা হচ্ছে আজকে আসছে 8টায়, কালকে আসতে হবে 9টায়।
9টায়। রাত্রে কয়টায় গেছেন আপনি?
জি।
4টের সময় টাইমটা বলেন যে।
রাত্রে রাত্রে গেছি আমি গেছি যেমনটা হচ্ছে আপনার রাত্রে গেছি 11টায়, আসছি 2টায়, গেছি 4টায়, এখন আসছি 8টায়।
হ্যাঁ, আবার কখন যাবেন?
আবার যাব আপনার হচ্ছে আপনার 12টা বাজে যাব,
কয়টায় আসবেন?
4টা বাজবে।
4টা বাজবে। এরপর আবার কয়টায় যাবেন?
এরপরে আবার যাইতে হবে আপনার কইছে প্রায় 7টা বাজবে।
প্রতিবার যে যান, কয়জন থাকেন বোটে?
জি। আমরা 5 জন,
5 জন। একজন কি বোট চালায়, বাকি 4 জন মাছ ধরেন।
একজন বোট চালক, বাকি 4 জন মাছ।
কত টাকার মাছ পান এভারেজে?
এখন তো মাছ কম, আপনার যে সময় মাছ বেশি ওই সময় তো আপনার 25,000 30,000 মানে প্রতি জোয়া আসে।
আচ্ছা, তাহলে আপনি চারবার গেলে এভারেজ 1 লাখ টাকার মাছ আনতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা কি মানে নিজেদের জাল, নিজেদের ট্রলার, নাকি আপনারা এমনি চাকরি করেন?
না না, আমরা তো এখানে চাকরি করি।
এখানে ম্যাক্সিমাম যারা আসে সবাই কি চাকরি করে?
হ্যাঁ, অনেক আছে চাকরি করে, যে আপনার প্রায় মানুষ তো চাকরি করতেছে।
নিজেদের বোট হইলে কি সুবিধা হয় না?
নিজেদের এখন তো আমাদের পক্ষে করা সম্ভব না।
হ্যাঁ,
অথচ আপনার এখানে একটা বোট করতে হলে প্রায় 10 হতে 12 লাখ টাকা লাগে। এখন আমরা তো একসাথে পুঁজি দিতে পারতেছি না।
10 থেকে এই যে প্লাস্টিকের বোটগুলো কি 10-12 লাখ লাগে? এগুলো 3-4 লাখ টাকা হয় না?
জি জি, এখানে সর্বমোট যদি আপনার ইয়ে করতে হয় তাহলে প্রায় 12 লক্ষ টাকার মতো লাগে।
এই বোটের দাম কত?
বোটের দাম আছে আপনার ধরেন 4 লাখ, 3 লাখ, 4 লাখ আছে।
4 লাখ। এরপর জাল কত পড়ে?
জাল সহ আপনার ধরেন সর্বমোট 12 লাখ টাকার মতো লাগে।
জাল কত? এক একটা জাল তো আমি শুনলাম 8,000 10,000
এক একটা জাল আছে আপনার আছে 12,000 আছে, 14,000 আছে, 10,000 আছে,
10,000 আছে হলো। একটা 10,000 মনে করে একটা ইয়েতে সর্বোচ্চ 8টা জাল পাততে পারে নাকি?
10টা 12টা 14টা এরকম।
আচ্ছা হলো 10টাই যদি ধরেন, তাতে তো মনে করেন 8 10কে 80 বা 10-এ 10-এ 1 লাখ হয়, বা 1,20,000 হলো, তাহলে 4 লাখ 1 লাখ, 4 লাখই সর্বোচ্চ বোটের দাম ধরলাম, 5 লাখ সামথিং লাগে।
জি
আর কি লাগে?
আছে আপনার ওখানে টুনা লাগে, পানটুনা লাগে, কন্টি লাগে, অনেক কিছু লাগে। তো একটা দাম যদি আপনি একটা জাল যদি বাসাতে হয় সাগরে অনেক কিছু লাগে।
ও, তাতে সব মিলে এভারেজে 10 লাখের নিচে সাগরে যাওয়া যায় না।
না না, 10 লাখ লাগবে একটা বোট নামাইতে হলে। এখানে ইলিশ মাছের জন্য যদি নামাইতে হয় তাহলে 10 লক্ষ টাকা লাগবে।
আপনারা 4 বার জাল পাতেন, তাহলে ঘুমান কখন?
আমাদের তো ঘুমে একবারে একবারে কম, ঘুমাইতে পারে নাকি। আপনার যদি 4 ঘন্টা করে ডিউটি করি, 16 ঘন্টা ডিউটি করা লাগে।
16 ঘন্টা ডিউটি করেন, আসতেছেন যাচ্ছেন, এই জায়গায় সময় খাচ্ছে, তাহলে আপনি ঘুমাবেন কখন?
ঘুমাই ধরেন এখন আসছি তো প্রায় 1-1.5 ঘন্টা সময় পাবো, এখন ঘুমাবো,
এই 1-1.5 ঘন্টা ঘুমাবেন, আবার সামনের ট্রিপ দিয়ে এসে 1-1.5 ঘন্টা টানবেন।
আবার 1-1.5 ঘন্টা ঘুমাবো।
এই আপনার ঘুমানোর টাইম।
এই যে না, কখনো ঠিক রাখা কোনো পক্ষেই সম্ভব না,
এতে শরীর স্বাস্থ্য ঠিক থাকবে। আর ওইখানে জাল পাইতে তো ওখানে রেস্ট করার কোনো সুযোগ নেই, ওখানে জাল পাইতে ফিরে আবার জাল উঠানোর চিন্তায় থাকতে হবে।
কোনো সুযোগ নেই। হ্যাঁ, ওখানে ধরেন আপনার আমরা যে টাইম পাচ্ছি আধা ঘন্টার মতো 1 ঘন্টার মতো টাইম পাচ্ছি, এই টাইমের ভিতরে কাজ করা লাগে।
আচ্ছা, সব মিলে মনে করেন যে কতদিন পর আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে আপনার হাতিয়া।
হাতিয়া, সন্দ্বীপ হাতিয়া, নোয়াখালী।
জি, নোয়াখালী।
আচ্ছা, ওখানে কতদিন পরে বাড়ি যাইতে পারেন? কতদিন পর পর?
আপনার আমি আসছিলাম এখানে 2 মাস চাকরি করার পরে বাড়িতে গেছি, ওখানে গিয়ে প্রায় 6-7 দিন ছুটি কাটাইছি, এখন আবার বাড়ি থেকে আসছি।
হ্যাঁ, 6-7 দিন বেতন কি দেয় মালিক নাকি শুধু ওই 6-7 দিন
না, বেতন দেয় না, যখন ছুটিতে যাবো তখন বেতন দেয় না।
বেতন দেয় না? তার মানে তো অনেক। এভারেজ বেতন কত ধরে আপনাদের?
আমার আছে প্রায় 28-30 হাজার টাকার মতো
28-30 হাজার। এমনি খাওয়া থাকা খাওয়া এটা দেয় মালিকের।
সব মালিকের।
তাহলে এই মাছ টাছ ধরে নিয়ে যাচ্ছেন নিজেদের খাওয়ার জন্য,
এটা এখন আমি খাওয়ার জন্য নিচ্ছি এটা।
এটা খাওয়ার জন্য নিচ্ছেন তাই না?
জি,
কয়জন ওখানে একসাথে খাবেন?
আমরা 8 জন আছি।
8 জন। 8 জন কি এক বেলার জন্যই নিচ্ছেন নাকি একজন আর আট এতগুলোই এক বেলা খেয়ে ফেলবেন?
জি, এক বেলার জন্য, প্রতিবেলা আমরা 8 জন না।
8 জন।
জি
ও, 8 জন, এক একজন এক এক পিস। গুড, নিজেদের মারা মাছ নিজেরা খাচ্ছেন, ভেরি গুড।
জি জি,
আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। অনেক কষ্ট করে চাকরি করে। আপনাদের সাথে ট্রলারে একদিন যাইতে চাই, নিবেন?
অবশ্যই যেতে পারেন, আপনি মন চাইলে যেতে পারেন।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক, আজকে যাবো আপনাদের সঙ্গে।
ডিয়ার ভিউয়ার্স, জেলেপাড়ার এই জেলেরা ছোট ছোট বোট নিয়ে 10 থেকে 15 কিলোমিটার সমুদ্রের ভিতরে যে মাছ ধরে, যেখানে সমুদ্রের পানির গভীরতা 50 থেকে 60 ফিট। আগামী ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে এরা জাল পাতে এবং মাছ ধরে। এরা কিন্তু সমুদ্রের ভিতরে জাল টাঙ্গিয়ে রেখে আসে এবং একবার জাল টাঙ্গালে এরা 10 থেকে 15 দিন মাছ ধরতে পারে। অর্থাৎ প্রতি 4 ঘন্টা পর পর এরা যেয়ে কিন্তু মাছ ছেঁকে ধরে নিয়ে চলে আসে। জাল কিন্তু নির্দিষ্ট জায়গায় টাঙানো থাকে।